যাইব তার শোনে গো মারহাবা। আইরে মন দিয়াছি যেই চরণে, প্রাণ যাইব তার শোন রে, যাহবার তা হইয়া গেছে মারহাবা। এখন বাবিলে কি হইব রে, যাহবার তা হইয়া গেছে মারহাবা। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। একটা জবান বন্ধ রাখবেন না, চিল্লায় কি বলা যাবে আল্লাহু আকবার? আজকের এই নূরানি ঈমানি জান্নাতের বাগানে আসতে পেরে আমরা খুশি না বেজার? এই জবান খুলে বলতে হবে, খুশি না বেজার? কে কে বেজার হাত তুলেন। হায় হায়, এতগুলা এতগুলা মানুষ আমরা বেজার। কেউ বেজার নিয়ে বসে রয়েছেন নি? বুঝে নাই, বুঝে নাই, ঠিক কিনা? এই জোরে কোন ঠিক কিনা? আমরা সবাই খুশি, ঠিক কিনা বলেন? আমরা সবাই খুশি। কারা কারা খুশি দুই হাত তুলে দেখান তো। এক হাত না দুই হাত? এক হাত তুললে অর্ধেক খুশি, দুই হাত তুললে পরিপূর্ণ খুশি, এক হাত তুললে ভিতরে বেজাল আছে, বেজাল আছে, বেজাল আছে, ঠিক কিনা কোন? এ দুই হাত তুলে নারে তাকবীর। খুশির আওয়াজটা তো আসতে আমি মানি না, আরো জোরে বলতে হবে নারে তাকবীর,
নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া। আল্লাহর নবী যেখানে, এই কোরআন সুন্নাহ যেখানে, নামাজ রোজা যেখানে, ওলি আল্লাহ যেখানে,
জুতা ছুরি যেখানে। কেডা জানি কইছে আছে বলে, দেন যেন কেডা আছে। এ জুতা চুরি যেখানে, আমরা এখন সমাজে জুতা চোর, মোবাইল চোর, পাঞ্জাবি চোর, ইমান চোর, গরু চোরও আছে। এ জোরে কোন ঠিক কিনা? এ আরো জোরে কোন ঠিক কিনা? আরে টুপি পাঞ্জাবি লাগায়া গরু চুরিও করে, এইরকম পাবলিক আমাদের সমাজে আছে, আছে কিনা?
আরো জোরে কোন আছে কিনা? পাঞ্জাবির কলঙ্ক, আরে টুপির কলঙ্ক, আরে নবীর সুন্নতের কলঙ্ক। আরেকজনের গুরু আরেকজনের হাড়ি পাতিল চুরি করে বাড়িতে নিয়ে জবাই করে এটার গুস্ত খায়,
আবার দুই দাঁত বাইর করে বিটকিও মারে। আছে না? আছে না? এ জোরে কোন আছে না? আমাদের কাইতলাতে নাই, আমি কই নাই, আপনার কোন আছে? আরে নাই। আল্লাহ যেন সকলকে হেফাজত করে, আমিন কন। আরো মহব্বতে বলুন আমিন। বাবারা ভাইয়ের আমার, আজকের এই নৌরানি ইমানি জান্নাতের বাগান কেউ পোস্টার নাই, আজকের এই কাইতলা নাকি কাইতলা, কাইতলা আহলে সুন্নাত ওয়াল জামাতের আজকের এই নূরানি ইমানি জান্নাতের বাগানের উপস্থিত সম্মানিত ওলামায়ে কেরাম, আমার পূর্বে যিনি আলোচনা করে গেছেন সুললিত কণ্ঠের অধিকারী পীরে তরিকত হযরতুল আল্লামা মাওলানা monirul islam murad চৌধুরী সুন্নি আল কাদরি সাহেব, সকলে কোন মারহাবা। আমার পূর্বে যিনি আলোচনা করলেন আমার অত্যন্ত মহব্বতের মানুষ, সারা বাংলাদেশে যিনি আনাচে কানাচে বিভিন্ন জায়গায় আলোচনা করে থাকেন, সুললিত কণ্ঠের অধিকারী পীরে তরিকত হযরতুল আল্লামা মাওলানা নুরুল ইসলাম নজরুল ইসলাম আশিকি সুন্নি আল কাদরি সাহেব, সকলে কোন মারহাবা। উপস্থিত সম্মানিত ওলামায়ে কেরাম, মুরব্বিয়ান এজাম, আমার কলিজার টুকরা যুবকেরা, আমার পর্দানিশীন মা ও বোনেরা, সকলের খেদমতে আমি পীরজাদা ওয়ালিউল্লাহ ফারুকী, আমি আপনাদেরকে আবারও সালাম দিচ্ছি, আপনারা প্রাণ ভরে সালামের জবাবটা দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। লাখ কোটি শুকরিয়া মহান রব্বুল আলামিনের দরবারে, যিনি আমাদেরকে বিভিন্ন কোনো জাহান্নামের অনুষ্ঠানে না নিয়ে আজকের এই নূরানি ইমানি জান্নাতের বাগানে একই প্যান্ডেলের নিচে একই বিছানার উপরে 10 মায়ের 10 সন্তানকে কাঁধে কাঁধ মিলিয়ে জান্নাতের বাগানে কোরআন সুন্নাহর আলোচনা শোনার জন্য, আমার নবীর প্রেমের আলোচনা শোনার জন্য যেই মালিক আমাদেরকে আসার বসার সুযোগটুকু দান করলেন, সেই মহান প্রভুর দরবারে, মালিকের দরবারে লক্ষ কোটি শুকুর এবং সুজুদ আদায় করার জন্য কণ্ঠের সাথে কণ্ঠ মিলিয়ে উচ্চ আওয়াজে বলেন আলহামদুলিল্লাহ। সবাই বলেন নাই, পিছনে যারা আছেন হেরা মনে হয় ঘুমিয়ে গেছে গা। একটু মহব্বতের শুকরিয়া আদায় করেন তো সবাই, আরো জোরে বলেন। সমস্ত প্রশংসা কার? আরো জোরে কোন, সমস্ত প্রশংসা কার? আমরা কার ইবাদত করি? জোরে কোন, কার ইবাদত করি? যিনি আমাদের মালিক, যিনি আমাদের সৃষ্টিকর্তা, যিনি আমাদের রব, যিনি আমাদেরকে রিজিকের ব্যবস্থা করে দেয়। কথা কোন ঠিক কিনা? রিজিকের ব্যবস্থা কে করে? আরো জোরে কোন, কে করে? আপনি বলতে পারেন হুজুর আমার টাকা আছে, পয়সা আছে, আল্লাহ কিভাবে রিজিক দেয়? আমি টাকা পয়সা দিয়ে বাজার থেকে কিনে আনি, তো রিজিক কিভাবে আল্লাহ দেয়? আমি তো টাকা না দিলে পাইতাম না চাল, পাইতাম না ডাল, পাইতাম না সবজি, পাইতাম না তারপরে আটা, এগুলা পাইতাম না। আমার টাকা আছে তারপরে আমি পাবো। আমি বলবো শুনেন, আপনি কোটি টাকার মালিক, আপনি হাজারো কোটি টাকার মালিক, কিন্তু বাজারে গিয়ে দেখলেন চাল নাই, বাজারে গিয়ে দেখলেন পানি নাই, পুকুরে পানি নাই, টিউবওয়েলে পানি নাই। আপনার 1 কোটি টাকা নয়, 10 কোটি টাকা নয়, 100 কোটি টাকার বিনিময়ে একটা বোতল পানি পাওয়া যাবে, একটা বোতল পানি। আপনি খবর পাইছেন এক মাস ধরে পানি খান না, আপনি খবর পাইছেন 1 কোটি টাকা লাগবে একটা বোতল পানি আনতে। আপনার 1 কোটি টাকা বিক্রি 1 কোটি টাকা দিয়ে হইলেও আপনি এক বোতল পানি আনার জন্য চেষ্টা করবেন। কথা বলেন ঠিক কিনা? আমার আল্লাহ কই, বান্দা আমি সবকিছু সৃষ্টি করলাম তোদের জন্য, আমি সব কিছু বানাইছি তোদের জন্য। আকাশ জমিন, এই জমিন আকাশে যা আছে, যা কিছু আছে, সব কিছু আমি মানুষের জন্য বানিয়েছি, মানুষের উপকারের জন্য। সুবহানাল্লাহ কর। তিনি হলো আমাদের মালিক, তিনি হলো আমাদের রব। কথা বলেন আরো জোরে কন। এই পৃথিবীতে যা কিছু আছে সব কিছু আল্লাহর জিকির আদায় করে, আল্লাহর তসবিহ জপে। কি জপে? আল্লাহর তসবিহ জপে। মানুষ ফাঁকে ফাঁকে আমরা ভুলে যাই আল্লাহর তসবিহ, কিন্তু আকাশ জমিনে যা বানায় রাখছে আল্লাহ, সব কিছুই আমার আল্লাহর তসবিহ জপন করে। সুবহানাল্লাহ কন। আমার আল্লাহ কোরআনে কি বলতেছেন? বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু আকবার অর্থ কি জানেননি? আল্লাহ মহান, আল্লাহ বড়। আপনি যখন বলেন আল্লাহ বড়, আমার আল্লাহ কই বান্দা তুই আমারে বড় বলছো, আমিও তোমার সৃষ্টির মধ্যে বড় বানায় দিলাম। এত আস্তে আল্লাহু আকবার, আরো জোরে কন। বান্দা যখন আবারও আল্লাহু আকবার বলে, আমার আল্লাহ কই বান্দা আমি তোমারেও বড় বানাইলাম, তোমার আব্বা আম্মারেও বড় বানাই দিলাম সৃষ্টির মধ্যে। সুবহানাল্লাহ কোন। তাহলে মাহফিলে বসে আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ বললে লাভ না লোকসান? কথা কোন, লাভ না লোকসান? তাহলে আর আসতে বলবেন না আল্লাহু আকবার সুবহানাল্লাহ, জোরে বলবেন। এটা আমলনামার খাতায় নগদ লেখা হচ্ছে, বাকি না। সুবহানাল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। সাব্বাহা লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া হুয়াল আজিজুল হাকীম। লাহু মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ ইউহয়ী ওয়া ইউমীতু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আমার আল্লাহ বলেন, বান্দারে, আকাশ জমিনে যা আছে সবকিছু আমি আল্লাহর গুণকীর্তন করে, আমি আল্লাহর তসবিহ জপন করে। ও বান্দা শোনো, আমি হইলাম হায়াতের মালিক, আমি হইলাম মৌতের মালিক, আমি মানুষকে জীবন দেই, আমি আবার মানুষকে মরণ দেই। চিল্লায় কি বলা যাবে আল্লাহু আকবার? আমি হইলাম মহাপরাক্রমশালী আল্লাহ, আমি হইলাম মহাপরাক্রমশালী আল্লাহ, আমি সব কিছুর ক্ষমতা রাখি, আমার নাম হলো সৃষ্টিকর্তা আল্লাহ। চিল্লায় কি বলা যাবে আল্লাহু আকবার? আল্লাহ তোমার এই ধরার মাঝে, সবাই আল্লাহ তোমার এই ধরার মাঝে কত জানা অজানা সৃষ্টি আছে, কেউ নেই তোমার ওই নাম জপে না, কেউ নেই তোমার ওই নাম জপে না, তোমার নামের তসবিহ জপে না, তোমার নামের তসবিহ জপে না। একটা জবান বন্ধ রাখবেন না, বলুন আল্লাহু আকবার। আমার আল্লাহর শানে গজল ভাল লাগেনি? কথা কন, ভাল লাগেনি? আমাদের সমাজের ফোলাফান যুবক ছেলেদের মোবাইল হাতাইলে নবীর প্রেমের গজল পাওয়া যায় না, আল্লাহর প্রেমের গজল পাওয়া যায় না, গান পাওয়া যাবে। গান কি পাওয়া যাবে? তুমি বন্ধু কালা ফাঁকি, আমি জানি কি, তুমি কি, তুমি কলেরা। আমি বলবো তুমি কি কন্যা কলেরা, তুমি কি, এ জোরে তুমি কি? এই আজে বাজে গান আমরা গাই না, কথা কন ঠিক কিনা? আর আগামী কাল থেকে ছেলেদের মোবাইলে যাতে আজে বাজে গান না থাকে, ছোট ছোট ফিচ্ছিরা এদের হাতেও মোবাইল, ঘরের মধ্যে মোবাইল আছে তো, মোবাইল হাতায় গান শুনতেছে আর হাঁটতাছে। হাতটা ধরো না, বাপ নিও না, কেন মনের ভাষা বুঝো না, দূরে যায় না। নাউজুবিল্লাহ ক। কিরে বাবা তুই কই থেকে গান শিখছ? হুজুর আমরা ঘরে মোবাইল আছে, মোবাইলের ভিতরে গান আছে। এই জন্য আমি বলবো যাদের ঘরে অ্যান্ড্রয়েড মোবাইল আছে, মোবাইলের ভিতরে গান দিয়া ছোট ছোট বাচ্চাদেরকে দিবেন না। আমার নবীর প্রেমের গজল দিয়া দেন, আল্লাহর প্রেমের কোরআন তালাওয়াত, আল্লাহর প্রেমের গজল ঢুকায়া মোবাইলের ভিতরে দিয়ে দেন। আপনার সন্তান আল্লাহওয়ালা হবে, আপনার ছেলের ঘরের নাতি আল্লাহওয়ালা হবে, আপনার ছেলের বউ আল্লাহওয়ালা হবে, আপনার নিজের স্ত্রী এইগুলা শুনে শুনে আল্লাহওয়ালা হবে, নবীওয়ালা হবে। কথা বলেন ঠিক কিনা?
আমার সাথে কন, আল্লাহ তোমার এই ধরার মাঝে। সবাই সবাই, কেউ যদি না কন তাইলে বোঝা যাব যে আপনি আল্লাহর শুকরিয়া আদায় করেন না। আল্লাহ এই জবান দিছে, জবান কিন্তু আল্লাহ বন্ধও করতে পারে, পারে না? আরো জোরে কোন, পারে না? কন না। আল্লাহ তোমার এই ধরার মাঝে কত জানা অজানা শ্রী।